আমরা আজকে বরাবর আমাদের ভাইস প্রিন্সিপাল স্যারের কাছে গিয়েছিলাম এবং ওনাকে আমাদের যে ৮ দফা দাবি সম্পর্কে জানিয়েছি এবং উনি বলেছেন যে আমরা কালকের ভিতরে উনি আমাদের সাথে বসবেন এবং এই দাবি দফা নিয়ে আমাদের সাথে আলোচনা করবেন। তো এই মুহূর্তে আমি আপনাদের সামনে আমাদের যে ৮ দফা দাবি আছে, সেই দাবি দফা পেশ করছি। ১৫ জুলাই থেকে শুরু হয়ে আসা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকা শান্তিপূর্ণ কর্মসূচিতে প্রকাশ্যে বিরোধিতা করে সাধারণ ছাত্র জনতাকে তাদের ন্যায্য অধিকার আদায়ের আন্দোলন থেকে বাধা সৃষ্টি করেছেন আমাদের এই কলেজের কিছু নামধারী শিক্ষক। আসলে তারা কোনো শিক্ষক নয়, এতদিন ধরে তারা ক্যাম্পাসে নির্দিষ্ট একটি দলের গোলামি করে যাচ্ছিলেন। তারা আমাদের শান্তিপূর্ণ কলেজের অনেক ছাত্রছাত্রীদের প্রকাশ্যে আন্দোলনে শরিক হওয়া নিয়ে হুমকি দামকি দিয়েছেন এবং প্রকাশ্যে একটি দলের গোলামি করে গিয়েছেন। আমরা এর সুস্পষ্ট ন্যায় বিচারের দাবি জানিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন মৌলভীবাজারের পক্ষ থেকে ৮ দফা বৈধ দাবি পেশ করছি। আগামী ৪৮ ঘন্টার ভিতরে আমাদের এই দাবিসমূহ মেনে নিয়ে ন্যায়ের পক্ষে থাকার জন্য সবাইকে আহ্বান জানাচ্ছি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন মৌলভীবাজারের ৮ দফা দাবি নিম্নরূপ। ১, অধ্যক্ষ প্রফেসর দেবাশিস দেবনাথ উনার পুরো চাকরি জীবনে সাধারণ শিক্ষার্থীদের সাথে অসৌজন্যমূলক আচরণ করায় উনাকে সবার সামনে গণক্ষমা চেয়ে পদত্যাগ করতে হবে। ২, ব্যবস্থাপনা বিভাগের সহকারী অধ্যাপক জিয়াউর রহমানকে কলেজ থেকে বহিষ্কার করতে হবে। শিক্ষক পরিষদের সম্পাদক জনাব বিষ্ণুপদ রায়কে স্বেচ্ছায় সম্পাদকীয় দায়িত্ব থেকে পদত্যাগ করতে হবে। অনতিবিলম্বে শিক্ষক সমিতি ভেঙে দিতে হবে, কারণ এই শিক্ষক সমিতি নির্বাচন বহির্ভূত, প্রিন্সিপাল স্যারের একক পছন্দের মানুষ দ্বারা গঠিত। মৌলভীবাজারে অনুষ্ঠিত শান্তিপূর্ণ কর্মসূচিতে সাধারণ ছাত্রছাত্রীদের উপর নৃশংসভাবে অস্ত্রশস্ত্র নিয়ে আক্রমণ করেছে, তাদের চিহ্নিত করে শাস্তির আওতায় এনে কলেজ থেকে বহিষ্কার করতে হবে। বিএসসি অনার্সের রসায়ন বিভাগ এবং উদ্ভিদ বিদ্যা বিভাগের প্র্যাকটিক্যাল পরীক্ষার সময় প্রকাশ্যে মার্ক দেওয়ার নামে চাঁদাবাজি বন্ধ করতে হবে। কলেজের কর্মচারীদের খারাপ ব্যবহার কারণে অনেক শিক্ষার্থীরা হয়রানির শিকার হয়, এরকম কর্মচারীদেরকে চিহ্নিত করে বরখাস্ত করতে হবে। সম্প্রতি প্রকাশিত কলেজ সন্দীপন যেন কলেজের কোনো সন্দীপন নয়, এটা যেন প্রিন্সিপাল স্যারের ব্যক্তিগত ছবির অ্যালবাম। এখানে সব ডিপার্টমেন্টের ছাত্রদের ছবি দেওয়া হয়নি এবং সন্দীপন তৈরির সময় ছাত্র প্রতিনিধি রাখা হয়নি। আমরা চাই কলেজের প্রত্যেক সামাজিক কাজে এবং ম্যাগাজিন সহ অন্যান্য সেবামূলক কাজে শিক্ষার্থীদের প্রতিনিধির সুযোগ দেওয়া হোক। অতএব আপনাদের সবার নিকট আমাদের আকুল আবেদন এই যে সাধারণ ছাত্র জনতার এই বৈধ ৮ দফা দাবি মেনে নিয়ে কলেজ ক্যাম্পাসে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনুন। আমাদের এই দাবিগুলো আগামী ৪৮ ঘন্টার ভিতর না মানা হলে আমরা সাধারণ শিক্ষার্থীবৃন্দ, মৌলভীবাজার সরকারি কলেজের সাধারণ শিক্ষার্থীবৃন্দ পরবর্তী পদক্ষেপ ও কলেজের সকল কার্যক্রম বন্ধ করতে বাধ্য হইব। নিবেদক, সাধারণ ছাত্র জনতার পক্ষে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন মৌলভীবাজার। ধন্যবাদ।